ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের জীবনে উন্নতি করার জন্য তিনটি স্তম্ভের প্রয়োজন হয়। প্রথম স্তম্ভ শিক্ষা। এই শিক্ষা আমাদের জ্ঞান প্রদান করে। দ্বিতীয় স্তম্ভ হলো ব্যবসা, যার দ্বারা আমরা ধন উপার্জন করি। তৃতীয় স্তম্ভ হলো ঈশ্বর। ঈশ্বরের সাথে যদি আমরা জুড়ে থাকি, তাহলে এমন একটা মানসিক বল আপনি তৈরি করবেন যা সংসারে কখনোই লাভ করতে পারবেন না। কিন্তু মানুষ এই তিনটি জিনিস লাভ করা সত্ত্বেও সামনের দিকে অগ্রসর হতে পারেন না। তখন জীবনে কঠিন পরিস্থিতি আসতেই থাকে। এমনটা ঠিক কেন হয়? কিন্তু মানুষ এই তিনটি স্তম্ভ লাভ করে, আবার প্রয়োগও করে, কিন্তু সে তার ভিতরের কথা ভুলেই যায়। যেমন প্রথম স্তম্ভ শিক্ষা। যেমন এই শিক্ষার আধার হলো শুভ চেতনা। যদি তোমার অন্তরে শুভ চেতনা না থাকে, তবে তোমার এই শিক্ষার কোনো গুরুত্ব থাকে না। দ্বিতীয় স্তম্ভ হলো ব্যবসা, যা পরিশ্রম করে আমাদেরকে উপার্জন করতে হয়। কিন্তু ব্যবসা করতে করতে আমরা এটা ভুলে যাই যে আমাদের ব্যবহার কেমন হচ্ছে। কিন্তু এই ব্যবহার যদি আমাদের শুভ হয়, এই ব্যবহার যদি আমাদের শুভ হয়, তাহলে আমাদের উপার্জন নির্দিষ্ট একটা জায়গায় স্থির হতে পারে। এবং তৃতীয় স্তম্ভ আমাদের ভগবান। যদি ওনার স্মরণে আপনি যেতে চান, তার পূর্বে মা বাবার সেবা করুন, তাদের যত্ন করুন, তাদের ভালোবাসুন, কারণ ওনারাই হলেন এই সংসারে সবথেকে বড় ইষ্ট। তাহলে তিন স্তম্ভের সাথে সাথে তাদের আধারকেও আপনার জীবনে প্রাধান্য দিন। তাহলে দেখবে তোমার জীবনে কোনো সমস্যা আসবে না। ভালোবেসে বলো রাধে রাধে।